প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মীর মোহাম্মদ জাকির হোসেন। আমার I D Mir Md Zakir Hossen. Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে একটি অন্যরকম একটা চায়ের চা খাওয়ার দৃশ্য দেখাবো, ছবি দেখাবো। তো ডিম চা আমার জীবনে এই সর্বপ্রথম দেখলাম এবং দেখতেছি, আপনারাও দেখবেন। দেখেন এই ডিম চা কিভাবে বানায় এবং এই মুরব্বী ডিম চা খাইতেছে। এই এই আমার ছাত্রর মা, উনি একজন দোকানদার। তো উনি উনি বানাইতেছে, এই ডিম দিছে, কাপের ভিতরে ডিম দিছে, এই সেই কাপের ভিতরে ডিম দিয়া এখন এই যে লিগার দিতেছে, লিগার, এই লিগার দিতেছে। এই দেখেন, ভালো করে দেখেন, হ্যাঁ ভালো করে দেখেন, লিগার দিতেছে। এই এই লিগার কিভাবে কাঁচা ডিমটা কত সুন্দরভাবে লিগার দিয়ে চাম চামিচ দিয়ে ঘোরাচ্ছে। এই আমার জীবনে সর্বপ্রথম ডিম চা খাওয়ার ঘটনাটা দেখলাম, এই দেখতেছি, আপনারাও দেখেন। এই সর্বপ্রথম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের সকলকে দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন। এই সেই ডিম চা দিচ্ছে, এই এই আমার এই ভাই খাচ্ছে। এই সুন্দর দৃশ্য, কাঁচা ডিম এই লিগার পানি দিয়া মানে ভালোভাবে গোটা দিয়া নাড়াচাড়া করে সুন্দরভাবে বানাচ্ছে। এই এখন সেই ডিম চা খাচ্ছে। আমার জীবনের সর্বপ্রথম এই দেখা। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে আরও আনকমন জিনিস খেতে পারে।
ডিম ছাড়াও খাইতে পারে।
তো ভাই, আপনি আপনার কাছে কেমন লাগতেছে এই ডিম চাটা খাওয়ার? এটা ভালো লাগতেছে?
জি, অনেক মজা।
হ্যাঁ, জোরে বলেন, ভালো লাগতেছে?
জি, ভালো লাগতেছে, অনেক মজা।
ভালো লাগছে না? খুব স্বাদ।
জি, খুব স্বাদ।
হ্যাঁ, তো এই ভাইটি ভাইটির জন্য দোয়া করবেন। আমার এই দোকানে আরও দুই ভাই আছে মেহমান। এই হ্যাঁ, এই দৃশ্য আমার এই ভাইয়েরাও দেখছে। তো ভাই, আপনাদের কেমন লাগছে এই ডিম খাওয়া দেখে?
খুব ভালো লাগছে ভাই, জীবনে প্রথম দেখলাম।
আনকমন, এই সর্বপ্রথম। এই এই আমার ভাবি, মানে কি আমার ছাত্রর মা, উনি নিজে বানাই দিছে। তো ভাবি, আপনার আপনি নিজে বানাইছেন, কেমন লাগছে বানাতে?
ভালোই লাগলো।
ভালোই লাগছে না? এই মুরব্বী, এই অন্ধকার দেখা যাচ্ছে না, তো যাই হোক, এই আর কি দেখ, এই আমার আর এক ভাই আছে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা ই দেখলাম। তো হয়েছে না? হ্যাঁ।